আমরা অনেক সময় যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে ফেসবুকে ঢোকা মাত্রই অন্যের কন্টেন্ট দেখা শুরু করে দেই এবং বিভিন্ন ধরনের অতিরিক্ত কমেন্টস, শেয়ার, লাইক করতে থাকি। কিন্তু আপনি হয়তো বিষয়টা অনেকেই জানে না যে ভিডিও শেয়ার করলে কি হয়। ভিডিও শেয়ার করলে অনেক সময় এটা প্রমোটেড হয়ে যায়, অর্থাৎ অন্যের কন্টেন্টগুলি আপনি প্রমোট করতেছেন। ফেসবুকে কোনো কিছুই আসলে বিনামূল্যে প্রমোট করা যায় না, সেটা ফেসবুককে টাকা দিয়েই করতে হয়। তো আপনি যখন অন্যের ভিডিও শেয়ার করেন, আপনার যখন একটা বিগ প্ল্যাটফর্ম থাকে, আপনি ছোটো একটা কন্টেন্টকে যখন শেয়ার করলেন, এক্ষেত্রে ওই ছোটো কন্টেন্টটা প্রমোটেড হয়ে যায় অনেকটাই। এজন্য তার ছোটো কন্টেন্টের যদি ছোটো যারা কন্টেন্ট ইউজার আছে ওই তাদের যদি কোনো ভায়োলেশন থাকে তাদের পেজে, তাহলে আপনার পেজেও সমস্যা, ওই সমস্যা হতে পারে বা তার আপনার পেজটা রিচ ডাউন হয়ে যেতে পারে। এটাই মূলত বলতে চাচ্ছি। তো আপনারা বিষয়টা খেয়াল রাখবেন যে কোন ভিডিওগুলো শেয়ার করতেছেন বা কার ভিডিও শেয়ার করতেছেন। অনেকে আবার আছে যে এই তা বলবে যে ভাই তাহলে কি ভিডিও শেয়ার করব না? হ্যাঁ, ভিডিও শেয়ার করবেন, কিন্তু আপনি ভিডিও ওই যে ভিডিওটা শেয়ার করতেছেন সেই ভিডিওটা কোনো সমস্যা আছে কিনা বা ভিডিওতে কোনো ভায়োলেশন ভবিষ্যতে আসতে পারে কিনা এরকমটা চিন্তা করে আপনি ভিডিওটা শেয়ার করবেন। কারণ ফেসবুকের কমিউনিটি রুলস ভঙ্গ করে যদি ওই ভিডিওটা আপলোড দেওয়া থাকে, পরবর্তীতে এক মাস, দুই মাস, ছয় মাস, এমনকি এক বছর পরেও ভিডিওতে ভায়োলেশন আসতে পারে, তখন আপনার পেজেও সমস্যা হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।